চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন অপসোনিন ফার্মা লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু স্নাতক পাশে সরাসরি সাক্ষাৎকারে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম প্রমোশন অফিসার। আবেদন করার পূর্ব শর্ত: যে কোনো বিষয়ে স্নাতক, এসএসসিতে বিজ্ঞান থাকা পছন্দনীয়, স্বপ্রণোদিত এবং কঠোর পরিশ্রমী, কথা বলা ও লেখায় দক্ষ, ইংরেজি ও বাংলা উভয়ই, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক। নতুন প্রার্থীদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছরের মধ্যে। শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল বিক্রয়ের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের বয়স আটত্রিশ বছর পর্যন্ত বিবেচনা করা হবে। মূল দায়িত্ব: দেশের চিকিৎসা পেশাজীবীদের সাথে যোগাযোগ করুন, প্রেসক্রিপশন তৈরি করতে কার্যকরভাবে পণ্যের তথ্য বিনিময় করুন, কোম্পানির বিক্রয় এবং প্রেসক্রিপশনের উদ্দেশ্য অর্জন করুন। প্রয়োজনীয় কাগজপত্র: সম্পূর্ণ জীবন বৃত্তান্ত এবং তিনটি কপি সহ মানব সম্পদ বিভাগে সম্বোধন করা হাতে লেখা আবেদন, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সমস্ত academic certificate, marksheet, national I D card, ব্যর্থ সার্টিফিকেট এবং ওয়ার্ড কমিশনারের অথবা চেয়ারম্যান ক্যারেক্টার সার্টিফিকেট ফটোকপি। আমরা চমৎকার কাজের পরিবেশ, ব্যতিক্রমী প্রশিক্ষণ, আকর্ষণীয় ক্ষতিপূরণ প্যাকেজ এবং কার্য কর্মক্ষমতা ভিত্তিক ক্যারিয়ারের অগ্রগতি অফার করি। নবীন এবং অভিজ্ঞ প্রার্থীদের উল্লেখিত নথি এবং সময়সূচি অনুযায়ী ওয়াক ইন ইন্টারভিউ নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। সাক্ষাৎকারের সময়সূচি শনিবার বিশে জুলাই দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে দুপুর একটা, ঢাকা অপসোনিন বিল্ডিং, তিরিশ নিউ ইস্কাটন রোড, ঢাকা এক হাজার, ময়মনসিংহ হাউস নং ষাট, মাসাকান্দা রোড, গোনাসার মোড়, ময়মনসিংহ হাউস নং ষাট, মাসাকান্দা রোড, গোনসার মোড়, ময়মনসিংহ দুই হাজার দুইশো, সিলেট হাউস নং উনসত্তর, শুভেচ্ছা হাউজিং স্টেট রোড, আম্বরখানা, সিলেট তিন হাজার একশো, কুমিল্লা বাড়ি দুইশো বত্রিশ, সৈয়দ শামসুল হক সড়ক, ঝাউতলা, কুমিল্লা তিন হাজার পাঁচশো, চট্টগ্রাম হাউস নং চৌত্রিশ, মেহেদিবাগ রোড, মেহেদিবাগ, চট্টগ্রাম চার হাজার, বরিশাল বাড়ি দুইশো তেরো, নতুন দুইশো একুশ ব্লক এ, ক্লাব রোড, বরিশাল আট হাজার দুইশো, খুলনা বাড়ি দুশো তেতাল্লিশ, হাজি ইসমাইল রোড, শেখপাড়া, খুলনা নয় হাজার একশো, রংপুর বাড়ি শূন্য শূন্য তেইশ বাই দুই, আর কে রোড, টেক্সটাইল মোড়, সাতগড়া, রংপুর পাঁচ হাজার চারশো, রাজশাহী বাড়ি দুশো ছাব্বিশ বাই দুশো সাতাইশ, টিভি সেন্টারের সামনে, কাজীহাটা, রাজশাহী ছয় হাজার, বগুড়া হোল্ডিং নং তেরোশো পঁচাত্তর বাই এক, তেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া সদর, বগুড়া। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত আলোচনা বিজ্ঞপ্তিটির। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।